বিশ্বকাপের আগে প্রস্তুতির অংশ হিসেবে যুক্তরাষ্ট্রের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলার কথা রয়েছে টাইগারদের। তবে বর্তমান পরিস্থিতিতে কন্ডিশনের সাথে মানিয়ে নিয়ে আদৌ ম্যাচ খেলা হবে কি না তা নিয়ে রয়েছে যথেষ্ট সংশয়। টেক্সাসের হিউস্টনের উপর দিয়ে যে প্রবল ঝড় বয়ে গিয়েছে তাতেই সৃষ্টি হয়েছে এমন আশঙ্কার। বৃহস্পতিবার সকালে টেক্সাসের হিউস্টনে প্রচণ্ড বেগে বয়ে যায় এক ঘূর্ণিঝড়। যুক্তরাষ্ট্রভিত্তিক গণমাধ্যম CNN এর রিপোর্ট অনুযায়ী এই প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড়ে কমপক্ষে 7 জন মানুষ প্রাণ হারিয়েছেন। শুক্রবার সন্ধ্যা পর্যন্ত যে সংখ্যাটা ছিল 4, সেটা এখন বেড়ে দাঁড়িয়েছে 7-এ। ঝড়ের মাত্রাটা এতটাই প্রবল ছিল যে প্রায় ঘন্টায় 100 মাইল বেগে বয়ে যায় বাতাস। বাংলাদেশ দল টেক্সাসের মাটিতে পা রাখার আগেই ভয়ানক এই ঝড় হানা দেয় হিউস্টনের মাটিতে। আমেরিকার মতো রাষ্ট্রেও বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকে প্রায় 9 লাখের মতো ঘরবাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠান। এই ঝড়ের হাত থেকে রক্ষা পায়নি হিউস্টনের প্রেইরি ভিউ ক্রিকেট কমপ্লেক্সও। প্রবল ঝড়ে লণ্ডভণ্ড হয়ে যায় পুরো স্টেডিয়াম। কানাডা ও বাংলাদেশ সিরিজের জন্য প্রেইরি ভিউ ক্রিকেট কমপ্লেক্সকে প্রস্তুত করেছিল আমেরিকার ক্রিকেট বোর্ড। অথচ টাইগারদের সাথে ম্যাচের আগে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে পুরো কমপ্লেক্সটাই। দুই পাশের দুই সাইড স্ক্রিন ছাড়া সবকিছুই মিশে গেছে মাটির সাথে। একে তো খেলোয়াড়দের ডাগআউট থেকে শুরু করে ভিআইপি টেন্ট সবকিছুই অস্থায়ী আকারে তৈরি করা হয়েছিল, তার উপর আবার এমন বেগের ঝড়, সব অস্থায়ী স্থাপনাই ঝড়ের কবলে পড়ে বিধ্বস্ত হয়ে গেছে। এমনকি প্র্যাকটিস নেটও পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয়েছে। টেলিভিশন সম্প্রচারের কর্তৃপক্ষের জন্য তৈরি করা স্ট্যান্ড সবকিছুই যেন এখন অতীত প্রেইরি ভিউ ক্রিকেট কমপ্লেক্সে। ঝড়ে ক্ষতিগ্রস্ত হওয়া এই মাঠে 3টি প্রস্তুতি ম্যাচ খেলার কথা রয়েছে টাইগার ক্রিকেটারদের। 21 মে থেকে শুরু হতে যাওয়া প্রথম টি-20-র আগে সময় আছে আর মাত্র 3 দিন। এই স্বল্প সময়ের মধ্যে এখন সব ক্ষয়ক্ষতি সামলে স্টেডিয়ামকে পুনরায় খেলার উপযোগী করা আদৌ সম্ভব কি না তা নিয়ে রয়েছে যথেষ্ট সন্দেহ। শুধু তাই না, পরের দুই ম্যাচও যেহেতু একই ভেন্যুতে অনুষ্ঠিত হবে, তাই এই সময়ের মধ্যে আন্তর্জাতিক মানসম্পন্ন পর্যায়ে স্টেডিয়ামকে আবারও তৈরি করতে বেশ বেগ পোহাতে হবে আয়োজকদের। শুক্রবার যুক্তরাষ্ট্র দলের অনুশীলন সেশনের জন্য স্টেডিয়ামের কাছাকাছি একটি ইনডোরের ব্যবস্থা করা হয়েছে। এদিকে প্রবল এই ঘূর্ণিঝড়ে যখন লণ্ডভণ্ড হয়ে আছে গোটা হিউস্টন, তখন নিরাপদে আছেন টাইগার ক্রিকেটাররা। বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান ইতোমধ্যেই নিজের ফেসবুক অ্যাকাউন্টে নিজেকে নিরাপদ হিসেবে চিহ্নিত করেছেন। Parvez Imam, on field.